আমার দেবরের বউ আমার হাজব্যান্ডকে কালো জাদু করে আমাকে, আমার স্বামীকে আর আমার সন্তানকে একদমই নিঃস্ব করে দিয়েছে। হিংসা মানুষকে কতটা নিষ্ঠুর করে দেয় আর টাকা পয়সার লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে সে কথা আজকে আপনাদেরকে বলবো। আমার স্বামীরা দুই ভাই চার বোন। আমার স্বামী সবচেয়ে বড়, তারপরে দুইটি ননদ আছে, তারপরে আমার দেবর, তারপরে আমার আরো একটি ননদ আছে। আমার স্বামী পেশায় একজন স্বর্ণকার আর আমার দেবর প্রবাসে থাকে। আমাদের পুরো সংসারটা চলে শুধুমাত্র আমার স্বামীর টাকাতে। আমার স্বামী আর আমার দেবরের বয়সের মধ্যে 8 থেকে 10 বছরের পার্থক্য রয়েছে। যেহেতু আমার স্বামী বড় ছেলে ছিল, সে সব সময় আমার শ্বশুরের আগে পিছে থাকতো এবং তার ব্যবসা বাণিজ্য একটু দেখাশোনা করতো। আর আমার দেবর তো বয়সে আমার স্বামীর তুলনায় অনেক বেশি ছোট ছিল, তাই তাকে খুব একটা কাজ শেখানো হতো না। আর যখন কাজ শেখার বয়স হয়েছে তখন আমার দেবর জানিয়েছে সে এই কাজ করবে না, তাকে যেন বিদেশ পাঠিয়ে দেয়। তাই আমার শ্বশুর দোকানটা আমার স্বামীকে বুঝিয়ে দিয়েছে আর আমার দেবরকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। সংসারের সব কাজ পারদর্শী হওয়ার কারণে আমার শাশুড়ি আস্তে আস্তে সংসারের সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে দিয়ে দিল। বউ শাশুড়ি মিলে বেশ ভালোই দিন কাটতো। আমার দুইটা ননদ আমার থেকে বয়সে বড় ছিল, তাদেরকে আমি ননদ হলেও আপু বলেই ডাকতাম। আমার ননদরাও আমাকে অনেক বেশি আদর করতো। হঠাৎ করে আমার শাশুড়ি একটু অসুস্থ হয়ে গেছিল। একা সংসার সামলাতে আমার অনেক বেশি কষ্ট হতো। তারপর শাশুড়িকে বললাম আমার একা হাতে সবকিছু সামলানো সম্ভব না, আর কাজের লোকরা ঠিক ততটা কাজ করবে না যতটা বাড়ির বউরা করবে। শেষ পর্যন্ত আমার শাশুড়ি সিদ্ধান্ত নিল এবার আমার দেবরকে বিয়ে করানো হবে। আমার দেবর বিদেশ যাওয়ার 3 বছর পর এসেছিল বাংলাদেশে। আমার দেবর বাংলাদেশে আসার আগেই ঘটকের মাধ্যমে তার জন্য মেয়ে পছন্দ করে রেখেছিল। তারপর সে যখন বাংলাদেশে এসেছে তার 2 মাস পরেই তার বিয়ে হয়ে গেছে। আর সেখান থেকে আমাদের জীবনে অশান্তিটা শুরু হয়েছে। আমার শ্বশুর যখন আমার স্বামীকে দোকানটা বুঝিয়ে দিয়েছিল আর আমার দেবরকে বিদেশ পাঠিয়েছিল তখন একটি শর্ত দিয়েছিল। আমার দেবরকে যেহেতু মাত্র 4 লক্ষ টাকা দিয়ে বিদেশ পাঠানো হয়েছিল, তাই বিদেশে যত টাকা ইনকাম করবে সবগুলো টাকা আমার দেবরের অ্যাকাউন্টে জমা হবে তার ভবিষ্যতের জন্য। আর আমার স্বামীকে যেহেতু দোকানটা দিয়ে দিয়েছে তাই সংসারের সম্পূর্ণ দায়িত্বটা আমার স্বামীকেই নিতে হবে। আমার দেবর তো বেশ ভালো টাকা জমিয়েছিল, কিন্তু আমার স্বামী কোনো কিছুই করতে পারেনি। আমার দেবরের বিয়ে হওয়ার 3 মাস পরে এসে আবারও বিদেশ চলে গেছিল আর আমার ছোট যাকে রেখে গেছিল আমার শ্বশুর বাড়িতে। আমার ছোট যা অনেক বেশি চালাক ছিল। সে বাড়িতে ঢুকতে না ঢুকতেই জানে না আমার শাশুড়িকে কি এমন বলেছে। আমার শাশুড়ি আমার সব কাজের মধ্যে খুঁত ধরতো আর অনেক বেশি হিসাব চাইতো। হিসাব চাওয়াটা মন্দ কোনো কিছু না, তবে আমার নিজের কাছে কেন জানি অনেক বেশি খারাপ লাগতো। মনে হতো তারা হয়তো বা আমাকে সন্দেহ করছে। কিছুদিন পর কায়দা করে আমার ছোট যা আমার সাথে ঝগড়া লেগে যায় আর বলে সে নাকি আলাদা খাবে আর আমি যেন তার খরচ দিয়ে দেই। আমার শাশুড়ি এতে কোনো প্রতিবাদ করেনি, উল্টো আরো বলেছে যেহেতু সংসারের খরচটা আমাদের উপরে যাবে তাই যে আলাদা খাবে তার ভাগের টাকাটা যেন তাকেই দেওয়া হয়। এদিকে আমার একটা ছোট সন্তান আছে, আমাদের সংসারটা বড় হয়েছে। আমার দেবর তো বেশ ভালো ইনকাম করতো, তবুও তারা আমাদের উপর জুলুম করে টাকা আদায় করতে চেয়েছে। তারপর একটা পারিবারিক বিচার সালিশে বসি আমরা। তারপরে সালিশের মাধ্যমে দোকানটা আমার স্বামীর ভাগে চলে আসে, কারণ আমার দেবর তো বেশ ভালো ইনকাম করেছে বিদেশ থেকে। এই ব্যাপারটা আমার ছোট জাল একদমই মেনে নিতে পারেনি। আমাদের দোকানটা কিন্তু বেশ ভালোই চলতো আর আমার স্বামী ছাড়াও দোকানে আরো দুজন কর্মচারী ছিল। আমার স্বামীর দোকানের ভালো ইনকাম বেচাকেনা দেখে সে শেষ পর্যন্ত আমাদের দোকানে কালো জাদু করলো, যেন আমার স্বামীর দোকানে বেচাকেনা একদম।